আপনারা জানেন, ঢাকা মিরপুরে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সোহাগ ভাই নামে এক ব্যক্তিকে। বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পরে মানুষ মনে করেছিল শান্তিতে বসবাস করতে পারবে, কিন্তু দুর্ভাগ্যের জন্য একটি ফ্যাসিস্ট সরকার অতিক্রম করার পরে আরেকটি ফ্যাসিস্ট আমাদের দেশে অবস্থান করার চেষ্টা করছে। এই ফ্যাসিস্টদেরকে অতি দ্রুত বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আজকে যখন আমি সোহাগ ভাইয়ের খুঁজছি, সেই সন্তান, 7 বছরের শিশু সন্তান যখন বলছে, আমার বাবাকে হত্যা করা হয়েছে পাথর দিয়ে, আমি তো আমার বাবার হত্যার বিচার পাথর দিয়ে মেনে নিতে পারবো না, তাই আমি তার ফাঁসি কার্যকর করার চাই। আজকের হালিশহর থানার বিক্ষোভ কর্মসূচি থেকে আমরা অতি দ্রুত হত্যাকারীর ফাঁসি দাবি করছি। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন, বাংলাদেশের সকল জায়গায় লুটপাট শুরু হয়ে গেছে। একটি দল এখনো ক্ষমতায় আসেনি, ক্ষমতায় আসার আগে তারা সকল কিছু লুটপাট করা শুরু করে দিয়েছে। বাংলাদেশের এমন কোন জায়গা নেই যেখানে তারা চাঁদাবাজি করছে না। মানুষ আজ অতিষ্ঠ হয়ে গিয়েছে, মানুষ এর থেকে নিষ্কৃতি চায়। আমরা প্রশাসনকে বলবো, আপনারা হাতে চুড়ি পরে থাকবেন না। মানুষ 36শে জুলাই 2000 ভাইয়ের শাহাদাত বরণ হাজার হাজার বাবার আহতের মাধ্যমে অর্জন করা হয়েছে। যদি প্রয়োজন হয়, আবার আমরা 20,000 ভাই শাহাদাত বরণ করার জন্য প্রস্তুত আছি। আপনারা প্রস্তুত আছেন? আবার সোনার বাংলাদেশ করার জন্য যদি আরেকটি শাহাদাত বরণ করতে হয়, আমরা শুরু করবো ইনশাল্লাহ। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন, সকল জায়গায় আমাদের মা বোনরা নিরাপদ নয়, মা বোনরা নিরাপদ নয়, তারা বেশ সুন্দরভাবে চলতে পারছে না। ধর্ষণ করা হচ্ছে, জীবন্ত মেরে ফেলা হচ্ছে, কিন্তু কোনো বিচার আমরা দেখতে পাচ্ছি না। আসিয়া হত্যাকাণ্ড আমরা প্রতিদিন পার হওয়ার পরে যে কার্যকর হওয়ার কথা, সেটা আমরা এখনো দেখতে পারিনি। আমরা অনতিবিলম্বে যতগুলি ধর্ষণ এই বাংলাদেশে হচ্ছে, প্রত্যেকটি বিচার আমরা দেখতে চাই। আপনারা জানেন, আমাদের সাধারণ মা বোনেরা ঠিক মতো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতে পারছে না, গার্মেন্টসে চাকরি করতে পারছে না। এক দলের অতি অহংকারের কারণে আজকে মা বোনেরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে। এই সমাবেশ থেকে অনতিবিলম্বে অবিলম্বে জোর দাবি জানাচ্ছি প্রশাসনকে, ধর্ষণকারীদের অতি দ্রুত গ্রেপ্তার করুন। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন, কিশোর গ্যাং অত্র এলাকায় পুরো প্রভাব পড়ে গেছে। আমরা জানতে পেরেছি একটি গোষ্ঠী এই কিশোর গ্যাংগুলিকে পালন করছে। আমরা এতটুকু জানি প্রশাসনের লোকেরা এর সাথে জড়িত। বাংলাদেশে যত চাঁদাবাজি হচ্ছে, অত্র এলাকায় যত চাঁদাবাজি হচ্ছে, সকল কিছুর সাথে আমাদের কাছে তথ্য আছে, প্রশাসন জড়িত। প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি আপনারা এর থেকে নির্লিপ্ত হন, মানুষকে নিয়ে আমরা সামাজিক প্রতিরোধ গড়ে তুলব। সেই সামাজিক প্রতিরোধ গড়ার মাধ্যমে আরেকটি সোনালী সমাজ তৈরি করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী 7 দফা দাবি বাস্তবায়নের জন্য 19শে জুলাই ঢাকায় মহাসমাবেশের ডাক দিয়েছে। সেই সমাবেশে সকলকে যোগদান করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, জুলাই সনদ আমাদের 20 দফা শাহাদাত বরণ করেছে, এক বছর পার হয়ে যাচ্ছে, এখন আমরা জুলাই সনদ পাই নাই। বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো, অতি দ্রুত সময়ে জুলাই সনদ জুলাই মাসের মধ্যে দিতে হবে। যদি জুলাই সনদ এই মাসের মধ্যে দেওয়া না হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী গলিতে গলিতে সামাজিক প্রতিরোধ গড়ে তুলে দুর্বার আন্দোলন করে এই সনদ আদায় করে ছাড়বে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, প্রিয় এলাকাবাসী, আমরা গত এক বছর হালিশহর থানায় রাস্তায় মিছিল করিনি, একটি মাত্র কারণে আপনাদের দুর্ভোগ হতে পারে, কিন্তু আমরা আর বসে থাকতে পারি না, আমরা আর বসে থাকতে পারি না। আজকের এই কষ্টের জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। সামনের দিকে আপনাদেরকে নিয়ে এই প্রতিরোধ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।